Hello viewers, welcome to my YouTube channel Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের ছাদ করা অনেক সুন্দর ডিজাইনের bathroom toilet এর ডিজাইন দেখাবো। তো আসলে এরকম একটি bathroom toilet তৈরি করতে গেলে টোটাল কত টাকা খরচ হয়, A to Z, motor, টাঙ্কি, রাজমিস্ত্রি, ইট, বালি, cement, rod, tiles, sanitary fitting সব মিলিয়ে আর কি। তো তার আগে প্রথমে আমরা ডিজাইনটা দেখাই। তো এটার বাইরে কিন্তু সম্পূর্ণ সামনে টাইলস, হাতের ডান পাশের যে টিপল পার ওই পাশে কিন্তু টাইলস, ভিতরে সম্পূর্ণ টাইলস, সিঁড়ি টাইলস। তো মোটামুটি আমাদের ফিটিংসের কাজ শেষ, এখন শুধু ফুটিং হবে। একটা টিপল পার। তো যারা ভালো কোয়ালিটি টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা হলো bathroom. বাথরুমটার সামনে এখানে একটা বেসিন হবে, আর এ পাশে শাওয়ার। টাইলসেরটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, টাইলস ওয়াল ফ্লোর ম্যাচিং করে লাগাই দেওয়া হয়েছে। আর এ পাশে এখানে একটা হাই কমোড, আর এটা আমাদের একটা নর্মাল কমোড, একটা নর্মাল কমোড হবে। আর এই পাশে ফ্রেশ হওয়ার জন্য একটা কল আছে, আর জাস্ট ফ্যান। তো অনেক সুন্দর ডিজাইনের এই বাথরুমগুলো, 8-12 ওয়াল টাইলস, ফ্লোরে 12-12 পিঙ্ক কালার। তো ভিউয়ার্স, যারা এরকম মানে সুন্দর ডিজাইনের ভালো কোয়ালিটি টাইলসের কাজ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এরকম একটি bathroom toilet তৈরি করতে গেলে আপনার টোটালি খরচ হবে 3 লক্ষ টাকা। আমাদের অঞ্চলে এরকম স্যানিটারি ফিটিংস, রাজমিস্ত্রি, এটা কিন্তু কলম করে করা। 3 লক্ষ টাকা হলে এরকম একটি bathroom আপনারা কমপ্লিট করতে পারবেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন, যারা যারা এরকম অনেক সুন্দর ডিজাইনের bathroom toilet তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। একদম খরচ সহ ধারণা সহ দেওয়া আছে। যারা যারা অনেক সুন্দর ডিজাইনের টিনের ঘর দিতে চান তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, কারণ আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের টিন শেড, টিনের ঘরের ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ কোন ডিজাইনের ঘর করলে কত টাকা খরচ হয় এরকম তথ্য দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন।